সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনার বিষয়, যারা জাহান্নামে যাবে সেই জাহান্নামীদেরকে কোন কিতাব সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তাদেরকে কি হাদিসের যে গ্রন্থগুলো আছে, যেমন বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজা বা শিয়াদের যে হাদিসের গ্রন্থগুলো আছে, সেই কিতাব সম্পর্কে কি আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবেন, নাকি কোরআনের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, আল্লাহর আয়াতের ব্যাপারে জিজ্ঞাসা করবেন? এ বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব কোরআনের আলোকে। তো আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আমাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। কেননা আমাদের মধ্যে এই গুণ যদি থাকে তাহলে আমরাও কিন্তু জাহান্নামে যখন যাব তখন আমাদেরকে তখন জিজ্ঞাসা করা হবে, তখন কিন্তু আমাদের আর কোনো লাভ হবে না। তো আমাদেরকে এই পৃথিবীতেই সংশোধন করতে হবে। এই কারণেই তো আল্লাহ কোরআন নাজিল করেছে যে কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দেবে। কোরআনের আরেকটি নাম হচ্ছে ফুরকান। সেটি আমরা দেখতে পাই 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে, যে আল্লাহ রমাদান মাসে কোরআন নাজিল করেছে মানব জাতির জন্য, যারা সত্য মিথ্যা যাচাই করতে ইচ্ছুক, এই ফুরকান অর্থাৎ কোরআন এটি আপনাকে সত্য মিথ্যা পার্থক্য করে দেবে, কোনটি সত্য আর কোনটি আসলে মিথ্যা। আপনারা এ বিষয়ে আরও দেখতে পারেন সূরা 86 নম্বর সূরার তারেকের 13 নম্বর আয়াত, যে নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে দেয়। তো আসুন আমরা দেখি জাহান্নামীদেরকে কোন কিতাব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, অর্থাৎ আল্লাহর মালাকরা জিজ্ঞাসা করবেন। তো আমরা সর্বপ্রথম যে সূরাতে যাব সেই সূরা হচ্ছে 67 নম্বর সূরা মুলকের 8 নম্বর আয়াত, 9 নম্বর আয়াত এবং 10 নম্বর আয়াত। আপনারা আয়াতগুলো মিলিয়ে দেখবেন। যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে তাদেরকে আল্লাহর মালাকরা জিজ্ঞাসা করবেন যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি, বা তোমাদের কাছে কি কোনো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব আসেনি? তারা বলবে হ্যাঁ, কিন্তু আমরা সেটি অস্বীকার করেছি।
ঠিক আছে? তো এই বিষয়টি পরিষ্কার করার জন্য আমরা যাব আরও 39 নম্বর সূরা জুমারের 71 নম্বর আয়াত, যে সেদিন জাহান্নামীদেরকে জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে দলে দলে। আর সেখানে যখন তারা যাবে, জাহান্নামের রক্ষীরা বলবে যে তোমাদের কাছে কি তোমাদেরই মধ্য থেকে রাসূল আসেনি, যে তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের আয়াত পড়ে শোনায়নি? তারা বলবে হ্যাঁ। সেটা তো আমরা দেখলাম সূরা মুলুকের 67 নম্বর সূরা মুলুকের 8 নম্বর আয়াত, 9 নম্বর আয়াত। তারা বলবে হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা যদি সেটি শুনতাম এবং মানতাম তাহলে আমরা এই জাহান্নামে আজকে প্রবেশ করতাম না। এই 3-4টি আয়াত যদি আমরা মিলিয়ে দেখতে পারি তাহলে কিন্তু বিষয়টি আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যায়। তাহলে আমরা 39 নম্বর সূরা জুমারের 71 নম্বর আয়াতে দেখলাম আল্লাহর মালাকরা তাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমাদের মধ্য থেকে কি রাসূল আসেনি, যে তোমাদের প্রতিপালকের আয়াত তোমাদের কাছে কি পড়ে শোনেনি? তারা কিন্তু বলবে যে হ্যাঁ এসেছিল। তাহলে আল্লাহর আয়াত সম্পর্কে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে। এখানে কিন্তু বিষয়টি একদম পরিষ্কার হয়ে গেল। এছাড়া কিন্তু আপনি আল কোরআনে কোথাও পাবেন না যে রাসূলের হাদিস কি তোমরা মানোনি বা রাসূলের সুন্নত কি তোমরা মানোনি, যদি মানতে তাহলে তো তোমাদেরকে আজকে এই জাহান্নামে যাওয়া লাগতো না। আপনি এই ধরনের আয়াত কিন্তু পবিত্র কোরআনে পাবেন না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি আল কোরআনের কোথাও পাবেন না যে রাসূলের সুন্নত না পালন করার কারণে বা রাসূলের হাদিস না পালন করার কারণে আমাদেরকে বা যারা জাহান্নামে যাবে তাদেরকে এ সম্পর্কে কোনো জিজ্ঞাসা করা হবে। তো আমরা সূরা জুমারের 71 নম্বর আয়াত থেকে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেলাম যে তোমাদেরই ভেতর থেকে বা তোমাদের মধ্য থেকে কি কোনো রাসূল আসেনি যে তোমাদেরকে তোমাদের প্রতিপালকের আয়াত কি পড়ে শোনায়নি? তাহলে আয়াতের কথা আছে, আর আয়াত কই থাকে আমরা জানি আল কোরআনে। আল্লাহর আয়াত তার মানবরচিত কিতাবে বুখারী, মুসলিম, তিরমিজি শরীফে থাকতে পারে না। তো আমরা যদি এখন আল্লাহর এই আয়াতগুলো যদি না পড়ি, না বুঝি, নিজের জীবনে যদি বাস্তবায়ন না করি, তাহলে কিন্তু আমরা যখন জাহান্নামে যাব, যখন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তখন কিন্তু ভাই আমরা আর এর উত্তর দিতে পারবো না। তো দুনিয়ার জীবনেই আমাদেরকে এগুলো বুঝতে হবে, জানতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে, আর আমাদেরকে কন্টিনিউ সৎকর্ম করতে হবে। যারা সৎকর্ম করবে আর ঈমান আনবে তাদের জন্য আল্লাহ গ্যারান্টি দিয়েছে যে তারা জাহান্নামের অধিবাসী। আপনারা দেখতে পারেন 2 নম্বর সূরা আল বাকারের 62 নম্বর আয়াত, 82 নম্বর আয়াত। জান্নাতে যাওয়ার মূল সত্য কিন্তু আল্লাহ বলেছেন যে হচ্ছে যারা ঈমান আনবে এবং সৎকর্ম করে তারাই জান্নাতের অধিবাসী। এখন আমরা আল্লাহর এই মেসেজটা না নিয়ে বিভিন্ন দরগায়, বিভিন্ন ওয়াজ মাহফিলে গিয়ে তাদের আলোচনা শুনে থাকি যে হচ্ছে নামাজ হচ্ছে বেহেশতের চাবি, অথচ আল কোরআনে আপনি কোথাও পাবেন না নামাজ বেহেশতের চাবি, কিন্তু হুজুরেরা তারা কিন্তু এটি বলে বেড়াচ্ছে। তো আসলে আপনারা যদি কোরআন ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোরআন কি বলে আর প্রচলিত ধর্ম ব্যবসায়ী মোল্লারা তারা কি বলছে। তো আমরা সকলে কিন্তু জান্নাতে যেতে চাই, কিন্তু আল্লাহ যে জান্নাতের মালিক সে কি কোরআনে বলেছে সেটি কিন্তু আমরা কেউ দেখতে রাজি না। শুধু আমরা মোল্লাদের ওয়াজ শুনে বেড়াচ্ছি আর সেই অনুযায়ী আমল করে বেড়াচ্ছি যে টাকনুর নিচে কাপড় গেলে নাকি সে জাহান্নামে, সেই অংশটি জাহান্নামে যাবে। এটা কি কোনো কথা হতে পারে? মোটেই কিন্তু না। তো জাহান্নামে যদি এই টাকনুর নিচে কাপড় পরার জন্য যায় আর বাকি অংশটি কোথায় যাবে? সেটা কি জান্নাতে যাবে? এটা কি হতে পারে? আসলে এগুলো মন গড়া কথা, এগুলোর কোনো ভিত্তি আল কোরআনে আমরা খুঁজে পাই না। তো আমার কথায় ভুল হতে পারে, যদি আপনারা কোরআনের আয়াত দিয়ে আমাকে ধরে দিতে পারেন তাহলে আমি সেটি সংশোধন করে নিব, প্রয়োজনে এই ভিডিওটি ডিলিট করে দেব। কিন্তু মন গড়া কথা বললে ভাই কোনো কথা আপনার আমি অ্যাকসেপ্ট করব না। মন গড়া কথার কোনো ভিত্তি নেই। আমি রেফারেন্স দিয়ে কথা বললাম, আপনারাও চাইলে কোরআনের আয়াত দিয়ে ধরে দিতে পারেন। আমি মানুষ, আমার ভুল হতেই পারে। যে এই আয়াতে আল্লাহ বলছে যে তোমাদেরকে হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, রাসূলের বা রাসূলের সুন্নত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনারা যদি পারেন কোরআনের আয়াত দিয়ে আমাকে ধরিয়ে দিন, আমি নিজেকে সংশোধন করে নেব। কারণ আমার নিজের হিসাব আমাকে নিজেই দিতে হবে, আমার হিসাব আপনি দেবেন না, আর আপনার হিসাব কিন্তু আমি দেব না ভাই। তো আমি আজকে এই দুটি আয়াত থেকে প্রমাণ করলাম যে জাহান্নামে যারা যাবে তাদেরকে আল্লাহর আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর আল্লাহর আয়াত থাকে শুধু কোরআনে, কোরআনের বাইরে কিন্তু আল্লাহর আয়াত খুঁজে আপনি পাবেন না। আর আল্লাহর এই কোরআন সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে 43 নম্বর সূরা যুখরুফের 43 নম্বর আয়াত এবং 44 নম্বর আয়াত, যে নিশ্চয়ই এই কোরআন তোমার জন্য এবং তোমার জাতির জন্য, আর অচিরেই তোমাদেরকে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর রাসূল আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যদি আপনি কোরআনের বিরুদ্ধে গিয়ে কোরআন বাদ দিয়ে আপনি যদি মানবরচিত কিতাব দিয়ে জীবন যাপন করেন তাহলে আপনাকে জন্য আছে রাসূলের নালিশ আল্লাহর কাছে, সেটি আমরা দেখতে পাই 25 নম্বর সূরা ফুরকানের 30 নম্বর আয়াত, অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাজুরা। আর রাসূল বললেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার এই জাতির লোকেরা তারা কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। তো অনেকে বলে যে আপনারাই শুধু বুঝলেন, অথচ সৌদি আরবের লোকেরা তারা বুঝলো না, তাদের ভাষাই হচ্ছে আরবি আর কোরআনের ভাষা হচ্ছে আরবি, তারা বুঝলো না। তো ভাই এখানে কিন্তু রাসূল নিজেই বললেন যে আমার এই সম্প্রদায়, রাসূলের সম্প্রদায় বা রাসূলের জাতির লোক তো আর আমরা না ভাই। তো সৌদি আরবের লোক তারা রাসূলের জাতির লোক, তারা যে কোরআন পরিত্যাজ্য করেছে এই আয়াত তার প্রমাণ যে রাসূল নিজেই বলতেছেন যে হচ্ছে আমার এই জাতির লোকেরা তারা কোরআনকে পরিত্যাজ্য করেছে। এই আয়াত কিন্তু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাসূলের জাতির লোকেরা তারা কোরআনকে পরিত্যাজ্য করার কারণে রাসূল বললেন যে হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার এই জাতির লোকেরা কোরআনকে তারা পরিত্যাজ্য করেছে। আজকে কোরআন পরিত্যাজ্য করে মানব রচিত কিতাব তারা আঁকলে ধরেছে, ধরে সেই অনুযায়ী তারা জীবনযাপন করতেছে। আজকে কারো সাথে কারো এই যে প্রচলিত যে তারা ইবাদত বানিয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কারোর সাথে কারো মিল নেই। কেউ বলতেছে বুকে হাত, কেউ বলতেছে পেটে হাত, কেউ বলতেছে নাভির নিচে, কেউ বলতেছে আমিন জোরে, কেউ বলতেছে আস্তে। এগুলো না দলাদলি আপনি আমি সবাই কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু কেউ আসলে কথা বলতে এটি চাচ্ছে না, বা যারা চাচ্ছে তাদেরকে বলতেছে এরা হচ্ছে আহলে কোরআন, এরা ইহুদিদের দালাল, এরা খ্রিস্টান, এদেরকে তারা নিজেদের মন গড়ার নাম দিচ্ছে। তারা নিজেরা আহলে হাদিস হয়ে গেছে যে হাদিসের আমরা অনুসারী। অথচ আল্লাহ কোরআনে বারবার বলতেছেন তোমরা মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। মুসলিম শব্দের বাংলা অর্থ হচ্ছে যে নিজেকে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে, যে নিজের ইচ্ছা বলতে কিছু নেই, আল্লাহ আপনাকে যা আদেশ করে আপনি তাই করবেন। আর আল্লাহ এমন কোনো আদেশ দিবেন না সেই আদেশটি মানুষের জন্য অকল্যাণ হবে, এরকম কোনো আদেশ আল্লাহ দেবেন না কিন্তু কোরআনে। তো আমরা কিন্তু মানব রচিত কিতাব সুন্নিদের বলেন বা শিয়াদের বলেন, এই মানব রচিত কিতাব সম্পর্কে কিন্তু আমরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না আমাদেরকে। তো এই আয়াতগুলো থেকে কিন্তু আমরা এটাই বুঝতে পারলাম বা ক্লিয়ার হলাম, পরিষ্কার হলাম যে আমাদেরকে শুধু আল্লাহ জিজ্ঞাসা করবেন আয়াত সম্পর্কে, যে তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে রাসূল আসেনি, আমার আয়াত কি তোমাদেরকে পড়ে শোনায়নি? তো আমরা যেন সকলে আল্লাহর আয়াতগুলো মেনে জীবন পরিচালনা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দিন পরে আলোচনায় শুরু করলাম। তো দর্শক এবং শ্রোতা সকলে কোরআন বেশি বেশি করে পড়ুন, সেই অনুযায়ী আসুন আমরা জীবনে কোরআন বাস্তবায়ন করি এবং কোরআনের পথে মানুষকে আহ্বান করি। আল্লাহ নিজেই বলেন, ওই ব্যক্তির চেয়ে আর কার কথা ভালো হতে পারে বা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর নিজেকে পরিচয় দেয়, সে হচ্ছে একজন মুসলিম। এটি আপনারা দেখতে পারেন 41 নম্বর সূরার 33 নম্বর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।